মামা, পাপা, তোমরা দুজন কি করছো?
বাবাই, তোমার দিদি ভাই সকালবেলায় লুচি আর তরকারি করেছে। তোমার দিদি ভাই জানে যে ঘুম থেকে উঠেই আমি তোমার দিদি ভাইয়ের বাড়িতে চলে আসবো, আর আমি তো চা খেতে ভালোবাসি না, তাই এই যে লুচি আর তরকারি করেছে, এই যে খাচ্ছি।
আমিও তাই খাচ্ছি, গরম গরম লুচি আর সাথে আছে আলুর তরকারি। তুমি কি খেয়েছো বাবাই?
আমি খেয়েছি।
কটা লুচি খেয়েছো তুমি?
আমি তিনটে খেয়েছি।
তিনটে? বাহ, খুব ভালো করেছো। আমি এদের কথা নিচ্ছি, একটা, দুটো, তিনটে, চারটে।
এদিকে আসো, আমার কাছে আসো, এই দেখো।
তুমি কটা খাচ্ছ?
আমার দেখো এখানে কতগুলো লুচি ছিল বলতো? 10টা লুচি ছিল, আর এখন একটা আছে। আর তোমার মাম্মাম দেখো 20খানা লুচি নিয়েছে।
20টা? মায়ের হাতের লুচি, 20টা লুচি কি হয় বলো, তুমি বলো।
হুম হুম,
দারুণ আছে লুচিগুলো আজকে।
দারুণ।
সকালের জলখাবার একদম জমে গেল, তাই না? দারুণ স্বাদ।
এরপর ভাত খাবো, তারপর বিকেলে বাড়ি যাবো।
খাওয়া দাওয়া করে বিকেলবেলা একবার সবাই মিলে বাড়ি যাবো, বুঝেছো?
ঠিক আছে।
ঠিক আছে,
যাও তুমি তোমার দিদি ভাইয়ের কাছে যাও, গিয়ে দেখো রান্নার কত দূর।
যাও দেখে আসো কি করছে দিদিভাই, যাও।
যাও দেখে আসো।
দিদিভাই দেখো কি করছে, দিদিভাইকে জিজ্ঞাসা করো না, যাও।
তুমি কি করছো?
এই যে মাছের রান্না করছি গো, খাবে না তুমি?
খাবো। এটা কি মাছ?
এইটা বড় মাছ,
বড় কি মাছ? মাছের নাম কি?
কাতলা মাছ।
কাতলা মাছ।
হ্যাঁ।